মাংসের গন্ধ বেরোচ্ছে, কান দিয়ে মাংসের গন্ধ বেরোচ্ছে। মাংস মাংস।
তাহলে শোকো।
বাট নিঃশ্বাস বন্ধ যাচ্ছে না।
দোকানে যে এরকম ঘুটে আসতে হবে, যদি কেনার ক্ষমতা না থাকে মাংস ঘুটে আসতে হবে, বাড়ি এসে শুকতে হবে, খাওয়া হয়ে গেল।
বিরিয়ানির হাঁড়িতে, বিরিয়ানির হাঁড়িতে।
যে দোকানে বলতে হবে আমার একটু কাজে নাও, বিরিয়ানি গুটে কেটে চলে আসতে হবে, সারাদিন শুকিয়ে বেড়াতে হবে। আ আ আ আ
কি করে রে, হা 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 করে করে।
সব দুই রকমের স্বাদ মিটিয়ে নিলাম। কও কিসের কিসের?
আমি বলবো,
ওইটা মুড়োর পরে নিয়ে চলে আসবে।
আমি বলবো না, ওখানে খারাপ ছিল, শোনা যাবে না, না আওয়াজটা না।
ওখানে খারাপ ছিল
বলবো, আমি বলবো, আমি বলবো আ আ আ ওই আওয়াজটা, আর বিরিয়ানির আ টেস্টি।
না, শোনা যাবে না, তোমার মতো কানা তো সবাই। চুপ করা হুম, দুটোর মধ্যে অনেক পার্থক্য। আ আ এর মধ্যে পার্থক্য আছে। আহ আহ আহ
তুমি তো বললে দুই রকমের স্বাদ মিটে নিলাম, সে দুই রকম কি কি স্বাদ তাই বললাম, বোঝনি?
ওর মধ্যেও ফারাক আছে, দেখেছ? জোকারের বাচ্চা,
আমার একটু মালিশ করে দাও তো পিছনটা। ও থাক থাক, আরে বাপরে। হ্যাঁ, अब आया উঠ পাহাড় কে নিচে।
মাংসই ধরা যায় না, তো কি মালিশ করবো? মাংস আছে তোমার গায়ে? আমার দেখো তো, আমার মুট করলে খাবলা খাবলা মাংস আসবে। এই দেখো, যেই জায়গায় পিঠি ধরো, ওই দেখো, দেখছো সব জায়গায় খাবলা খাবলা মাংস আছে আমার, কোনো জায়গায় খালি যাবে না।
আমার মাংস নেই তাই বলতে চাচ্ছ তুমি?
না,
তাই বলতে চাচ্ছ আমার মাংস নেই?
সেটা আছে, সরো লাগে।
কিরকম লাগে ভালো?
তোমার ছোট দেখা যাচ্ছে, আমার বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, তা আমি তোমার থেকে ছোট না? তোমার থেকে কত ছোট আমি।
ভাই সাহেব যারা উঠিয়ে, ভাই সাহেব উঠিয়ে না যে রাস্তা। এটা আজকে শ্যাম্পু করেছি, কিন্তু চিরুনি দেওয়ার টাইম পাইনি। টাইম পেয়েছি ঘেঁচড়ামি, শুয়ে শুয়ে সারাদিন শুয়ে কাটলো।
ওই জন্য চুল হয়েছি, এখানে একটা অনেকটা লাগিয়ে লেগে থাকে কেন, চুল ঝরছে।
মাথায় চিরুনি দিইনি, কারণ তেল দেবো কালকে, আমার বসবো।
চড়তি জওয়ানি জব ও ডুবে না। জিবি কি হয়েছে তোমার?
কই?
কেটে গেছে? হ্যাঁ করো। হ্যাঁ ধর, লাল দেখেছি আমি তাই।
যদি থুতু দাও।
দাও না। লাল দেখেছি তাই দাও।
থাক।
এ হ্যাঁ করো।